হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নো হিরো অ্যাটাক স্ট্র্যাটেজি দেখবো। টাউন হল এগারো, বারো, তেরো, বারোতে মেইনলি বারো দৌড় ধরা যায়, কারণ আমি বারো থেকেই আপাতত তেরোয় গেছি। অ্যান্ড আমরা এতি ব্লিম করব, ব্লিম্পের সাথে এতি নেব এবং এতি দিয়ে আমরা টাউন হল টেক ডাউন করব। টাউন হল টেক ডাউন করার পর এক স্টার এসে পড়বে, তারপর আরেক স্টার কিন্তু আমরা ড্রাগন দিয়ে ইজিলি আনতে পারবো। সো আমাদের মেন টার্গেট থাকবে দুই স্টার আনা। সো আমরা ইজিলি দুই স্টার আনতে পারবো। প্রথমে এটি দিয়ে আমরা টাউন হলটা টেক ডাউন করে নেব। টাউন হল টেক ডাউন করার পর আমাদের হাতে আর ড্রাগন থাকবে এবং ড্রাগন দিয়ে আমরা ইজিলি দুই আরেক স্টার আনতে পারবো। সো আমরা ফানেল ক্রিয়েট করে নেই, ফানেল ক্রিয়েট করে নেই এই দুই পাশে। তারপর আমরা ড্রাগন ছেড়ে দেবো। ফানেলটা যত ভালো হবে ততই আপনার ড্রাগন ভিতরে কুড়ে ঢুকাতে পারবেন। সো ফানেল ক্রিয়েট করতে হবে। আমার ফানেল কিন্তু ভালোভাবে হয় নাই, কারণ আর্চার কুইন কিং না থাকলে ফানেল তৈরি করা খুবই হার্ড। ওকে, যাই হোক, মোটামুটি ফানেল তৈরি করে ছেড়ে দিলাম। অ্যান্ড ওকে, ফুল স্টার আসবে না, তবে দুই স্টার আনা আমাদের টার্গেট। দেখা যাক, রেজ স্পেল আরেকটা ওই পাশে পাঠানো উচিত ছিল, কিন্তু আমি ভুলে এই পাশে পাঠিয়ে দিই, যেটা আমার সবচেয়ে বড় ভুল। এই অ্যাটাকে রেজ স্পেলটা আমি এই পাশে পাঠিয়ে দিই, রেজ স্পেলটা ওই পাশে পাঠাইতে হবে, ডান পাশে পাঠাইতে হবে। আর যাই হোক, তারপরও আমরা ফুল স্টার না আনতে পারলেও দুই স্টার তো আনতে পারি। দুই স্টার কনফার্ম অ্যাটাক করতে পারবেন আপনারা, কোনো ই ছাড়া, হিরো ছাড়া। হিরো ছাড়া দুই স্টার আনা, হিরো ছাড়া এক স্টার আনাও ভাই কষ্ট। আমরা দুই স্টার কনফার্ম করতে পার করতে পারতাছি, এটা অনেক বড়। এটি ব্লিম করেন, এটি দিয়ে আপনারা এক স্টার এনে ফেলেন, টাউন হল এনে ফেলেন, তারপর ড্রাগন দিয়ে আপনারা ইজিলি আরেক স্টার আনতে পারবেন। সো আজকের জন্য এটাই। আশা করি গাইজ আপনারা দুই স্টার ইজিলি আনতে পারবেন এই ভিডিও দেখার পর। ওকে গাইজ, ভালো থাকবেন সবাই, আবার নেক্সট ভিডিওতে আসবো।